একটা তিপ্পান্ন বাজে রাত, এখন প্রচন্ড ক্ষুধা লাগছে। একটু বাইরে গিয়েছিলাম ঘোরাঘুরি করার জন্য, যেহেতু আগামীকালকে ক্রিসমাস আর ছুটিও আছে, তো যার কারণে ভাবলাম যে একটু ক্রিসমাস ডেকোরেশন দেখে আসি। প্লাস অনেক সুন্দর লাইটিংস করা হয়েছে, ওইগুলো দেখতে গিয়েছিলাম। আর ওইখান থেকে গিয়েছি লং ড্রাইভে। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করে এখন বাসায় এসে দেখি যে অনেক ক্ষুধা লেগে গেছে। যাওয়ার সময় অবশ্য আমরা ডিনার করেই গেছি, তো পিৎজা অর্ডার দিছি আর সেই সাথে পাস্তা, তো ওগুলো আসতেছে অন the way. Wait করছি কখন আসবে, কারণ প্রচণ্ড hungry. আর স্পেশালি আমার সব সময় বাসার থেকে বাইরের খাবারই বেশি ভালো লাগে, কেন যেন আমি বাইরের খাবার খুব পছন্দ করি, জানি না। অনেকেই আছে খুব হোমমেড ফুড পছন্দ করে, কিন্তু আমি জাঙ্ক ফুড খেতে অনেক পছন্দ করি। শুধু জাঙ্ক ফুড না, আমার যে কোনো ধরনের খাবারই অনেক ভালো লাগে, কারণ আমি অনেক ফুডি, অনেক খাই। আর খেয়ে খেয়ে মাশাল্লাহ ওজনও এখন অনেক অনেক বেড়ে গেছে। ওজন মেশিনে দাঁড়াইলে একটু পরে দেখা যাবে যে ওয়েট ওজন মেশিনের বাইরে চলে গেছে, এরকম অবস্থা। তো যাই হোক, সবার আগে খাবার, খাবারের উপরে আসলে কিছু নাই। দেখি দেখি কি আছে। আজকে শপিং ব্যাগে দেয় নাই,
হুম।
আজকে শপিং ব্যাগে দেয় নাই, ওরা মনে হয় অনেক তাড়াহুড়ার মধ্যে ছিল।
না, এটা গরম রাখ।
ও আচ্ছা, এটা গরম রাখার জন্য, এটা ফয়েল ব্যাগ। বিসমিল্লাহ। দেখি এটা কি পিৎজা? চিজ পিৎজা, আমার ফেভারিট চিজ পিৎজা। এই পিৎজা আমার এত পছন্দ, আমার সবচেয়ে পছন্দের পিৎজা এটা। চিকেন, বিফ, বুলগোগি কোনোটাই আমার পছন্দ না, শুধু এই চিজ পিৎজা is real, বাকি সব ফেক। আর এখানে একটা ফ্রি গিফট জিতে নিছি আমরা রিভিউ দিয়ে। এটাও খুবই মজার খাবার, কারণ এর আগেও আমরা একবার রিভিউ দিয়ে এরকম ফ্রি গিফট জিতে নিছিলাম, তাই না?
হুম।
এটা বিফ পাস্তা মনে হয়, তাই না?
হুম।
এটা হচ্ছে বিফ পাস্তা। ওদের রিভিউ দিলেই ওরা হচ্ছে এরকম একটা পাস্তা গিফট করে। চারটা অপশন আছে, অনেক কিছুই আছে, তার মধ্যে পাস্তাও ছিল, তো এই কারণে আমরা হচ্ছে পাস্তাটা নিছি। আর এর সাথে কোরিয়ানদের সাইড ডিশ তো আছেই, যদিও এটা কোনো কোরিয়ান সাইড ডিশ না, এইটা কোরিয়ানদের সাইড ডিশ। এটা হচ্ছে কিউকাম্বার পিকল, শসাকে হচ্ছে আচারের মতো কি কি জানি দিয়ে তারপরে এভাবে বানায়, পানির ভিতরে ডুবানো থাকে, পানিটা ফেলে দিতে হয়, তারপরে খেতে হয়। আর এটা হচ্ছে মনে হয় dipping sauce, garlic dipping sauce খুব সম্ভবত।
এটাও এত মজা। আর এটা হচ্ছে খুবই ঝাল ঝাল একটা হট সস। এই সসটা পিৎজার সাথে সবসময় দেয় যে কোনো রেস্টুরেন্টেই, এটা খুবই কমন একটা জিনিস। আর এইটাও খুবই মজার একটা জিনিস, ওয়াসাবি, ওয়াসাবি পেস্ট। এটা খুব সম্ভবত সরিষা টাইপেরই কিছু একটা, একদম নাক ক্লিয়ার হয়ে যায় এটা খাওয়ার পরে। আর এটা হচ্ছে চিজ পাউডার, খুবই মজা। আর সেই সাথে একটা হ্যান্ড গ্লাভসও দিয়ে দিছে, যাতে হাত যদি নোংরা করতে কেউ না চায় তাহলে গ্লাভস পরে খাবে, কিন্তু আমরা বাঙালি, আমরা হাত দিয়েই খাই, অনলি হাত is real. Cheers.